প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Grade English Pro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব ক্লাস নাইন টেন এর ইংরেজির Unit four six lesson two May Day questions and answer. তাহলে চলো আজকের পাঠ শুরু করি। Section questions and answers. Question one What does May Day refer to? মে দিবস বলতে কি বোঝায়? Answer May Day refers to International Workers' Day, which honours the labour movement and the fight for workers' rights. মে দিবস আন্তর্জাতিক শ্রমিক দিবসকে বোঝায়, যা শ্রম আন্দোলন এবং শ্রমিকদের অধিকার রক্ষার সংগ্রামকে সম্মান জানায়। Question two How long did the workers have to work in a day before the May first strike? এক মে ধর্মঘটের আগে শ্রমিকদের কতক্ষণ কাজ করতে হত? Answer Before the May first strike, workers had to work for about ten to sixteen hours a day. একলা মে ধর্মঘটের আগে শ্রমিকদের দিনে প্রায় দশ থেকে ষোলো ঘন্টা কাজ করতে হতো। Question Why did the workers in Chicago go on a strike? শিকাগোর শ্রমিকরা কেন ধর্মঘটে গিয়েছিল? Answer The workers in Chicago went on strike demanding an eight hour work day and better working condition. শিকাগোর শ্রমিকরা আট ঘন্টার কর্মদিবস এবং ভালো কাজের পরিবেশের দাবিতে ধর্মঘটে গিয়েছে। Question four What do you learn from the events of May first eighteen eighty six? এক মে আঠারোশো ছিয়াশি সালের ঘটনা থেকে আপনি কি শিখলেন? Answer The events of May first eighteen eighty six teach us about the struggles of workers for fair wages, reasonable working hours, and better working conditions, leading to labor rights reforms. একলা মে আঠারোশো ছিয়াশি সালের ঘটনাগুলো আমাদের শ্রমিকদের ন্যায্য মজুরি, যুক্তিসঙ্গত কর্মঘণ্টা এবং ভালো কাজের পরিবেশের জন্য সংগ্রাম সম্পর্কে শিক্ষা দেয়, যা শ্রম অধিকারের সংস্কারে ভূমিকা রেখেছে। Section C Answer one Add যোগ করা, টু অ্যারাইভ পৌঁছানো, থ্রি বিগিন শুরু করা, ফোর do করা, ফাইভ here শোনা, সিক্স লিভ বসবাস করা, বেঁচে থাকা, সেভেন সেন্ড পাঠানো, এইট সাপোর্ট সমর্থন করা, নাইন ট্রেড পদচারণা করা, পা রাখা, টেন ওয়ার্ক কাজ করা। Section D Answer the question. Question one Do you think Tania's monthly salary is enough for her work? তুমি কি মনে করো তানিয়ার মাসিক বেতন তার কাজের জন্য যথেষ্ট? Answer No, Tania's monthly salary is too low compared to her hard work. না, তানিয়ার মাসিক বেতন তার কঠোর পরিশ্রমের তুলনায় খুবই কম। Question Is the factory safe enough for workers? Why do you think so? কারখানা কি শ্রমিকদের জন্য যথেষ্ট নিরাপদ? কেন তুমি এমন মনে করো? Answer No, the factory is not safe because it lacks emergency staircases and fire safety measures. না, ফ্যাক্টরিটি নিরাপদ নয়, কারণ এতে জরুরি সিঁড়ি এবং অগ্নি নিরাপত্তার ব্যবস্থা নেই। Question three Do you have any suggestions for the safety of factory workers? If so, what? কারখানার শ্রমিকদের নিরাপত্তার জন্য তোমার কি কোনো পরামর্শ আছে? যদি তাই হয়, তাহলে কি? Answer Yes, the factory should have more staircases, fire drills and proper safety measures. হ্যাঁ, ফ্যাক্টরিতে আরও বেশি সিঁড়ি, অগ্নিনির্বাপক মহড়া এবং সঠিক নিরাপত্তা ব্যবস্থা থাকা উচিত।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের পাঠ। আজকের পাঠ থেকে যদি কিছু শিখতে পেরে থাকো এবং এমন আরও শিক্ষণীয় ভিডিও দেখতে চাও, তাহলে আমাদের Grade English Pro চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের ভালোবাসা এবং সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ধন্যবাদ।